দাঁড়িপাল্লা। এই পাশ হইলো দাঁড়িপাল্লা, এই পাশ হইলো ধানের শীষ। যে দাঁড়িপাল্লাতে ভোট দিবে সেইখানে টিক চিহ্ন দিবে, যে ধানের শীষ দিবে সেইখানে টিক চিহ্ন দিবে, যে কাউকে দিবে না সে একটা টিক চিহ্নের উপরে প্রয়োজন নাই, ওই চিহ্ন তো পছন্দ করে না, দিয়া বলটা এই ডিব্বার মধ্যে ভোটটা রেখে দিবে। পরে গণাগণি হবে কে পাস হয়। যদি দাঁড়িপাল্লা পাস হয় তাহলে এই রুমে দাঁড়িপাল্লা বিপক্ষে কেউ আর কথা বলবে না, এবং ধানের শীষ পাস হইলে ধানের শীষের বিপক্ষে কেউ কথা বলবে না আমাদের রুমে। ওকে,
আমি ভোট দিছি, আমারটা বাদ দিতি না?
পরে একটা বাদ দিব, যে দল পাস হবো।
না না না, ওইটা থেকে দিবি কেন?
আচ্ছা, তুই কোনটা দিছো?
ওই যেটা দিছে এটা বাদ
হ্যাঁ, দাঁড়িপাল্লা দিছে।
দাঁড়িপাল্লা একটা ভোট দাও।
শিওর, আমরা
দাঁড়িপাল্লা একটা বাদ দিবো। দাঁড়িপাল্লা একটা বাদ দিবো ভাই।
জয় বাংলা, জয় বাংলা।
নৌকা থাকলে নৌকা দিতাম।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় দর্শক, এবার ভোটাভুটি ফলাফল হইতাছে, দেখা যাক ইনশাল্লাহ। সবাই সাংবাদিক ভাইরা, আপনারা তো সবাই ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সুন্দরভাবে তদন্ত করবেন, দেখবেন ভালোভাবে কিভাবে গণা হয়, ঠিক আছে? আপনারা দেশের সব জায়গায় ছড়াই দিবেন। বিসমিল্লাহ। সভাপতি সাহেব, আপনি সামনে বসতে পারেন। সভাপতি সাহেব, আমাদের সভাপতি ভোট করার জন্য আজকের জন্য। আর এই যে আরেকজন সভাপতি সাহেব, দুই সভাপতি বানাইছি না, দুজন সভাপতি।
এই একই ধানের শীষের।
নো, এটা বলা যাবে না, ওই আমাদের কর্ম থেকে আজকে কাজ চলতেছে।
ভোট কোন আছে?
এটাকে
প্রিজাইডিং অফিসার, এটা প্রিজাইডিং অফিসার।
পাল্লা, দাড়ি পাল্লাটা আপনার কাছে রাখেন।
হ্যাঁ।
ওকে,
প্রিজাইডিং অফিসার। এক ভোটে
ঠিক হয় না তো, ঠিক হয় না।
করো না।
ঠিক ছিল না কোনোটা।
আর হইছে সাইন তো আর সাইন দিছে না।
এটা সাইন দিছে, বুঝছো?
ঠিকের কথা। ঠিক আছে, ঠিক আছে।
আরে,
কথা বল তুমি।
সবাই ঠিক আছে ভাই।
ঠিক আছে। পাগলের মতো কথা কয় না।
এটা সোনা মিয়েছে, এটা সোনা মিয়েছে।
এটা কি লেখছে?
তরুণের প্রথম ভোট ধানের শীষের পক্ষ।
কি লেখছে তুমি বড়?
আমি দাঁড়িপাল্লায় ভোট দিলাম।
আমি দাঁড়িপাল্লায় ভোট দিলাম।
না, এরকম তো বলে হবে না।
আচ্ছা, তুমি সমস্যা না।
আসো পাগল।
আচ্ছা, বাদ দাও।
আসো পাগল না।
এটা হচ্ছে দাড়িপাল্লা।
এটা ধরো
দাড়িপাল্লা আপনি। দাড়িপাল্লা আপনি।
আচ্ছা, পরে ওটা পরে বাদ দেবো না।
না, ওটা ভোট বাদ।
দাড়িপাল্লা আপনি।
এটা আলি ভাই লেখছে।
ওটা আমি লেখছি। না না, কি লেখে এটা বাদ।
এটা বাদ, এটা বাদ। আলি ভাই
অতিরিক্ত বেশি
এই, এটা তাহলে, এটা তাহলে, এটা তাহলে।
এটা হলো ধানের শীষ, ধানের শীষ একটা, এবং দাড়িপাল্লা এক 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 এক।
হ্যাঁ। দাড়িপাল্লা। এক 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 এক
এটা হচ্ছে
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা। দাড়িপাল্লা এক বুড়ে আগে আছে বর্তমানে।
ইনশাআল্লাহ দেখা যাক।
একজন কও ধানের শীষ
সমান সমান
সমান সমান।
তোমরা কও। এটা হচ্ছে ধানের শীষ। আগে আছে।
জয় বাংলা, জয় বাংলা।
এটা হচ্ছে দাড়িপাল্লা। সমান সমান
সমান। আমার কথা আছে, ওটাতে আজিজ নাম লেখা আছে কেন?
আরে চিন্তা
বাদ দিয়ে
ভোটের হ্যাঁ কি এটা
সমস্যা নেই, আমরা টিক চিহ্ন দিই, আমরা
ভোটের হ্যাঁ নাম লেখা যাবে না।
আপনি শিওর ভোট দিতে গেছেন হ্যাঁ?
এটা ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ একটা আগায় আছে।
একটা আগায় আছে ধানের শীষ। এখন পর্যন্ত এক বুটে আগায় আছে।
ধানের শীষ।
ধানের শীষ আগায় আছে।
পাগা দিরা।
তিনটা আগায় আছে।
বন্ধু মন খারাপ হয়ে গেছে তিনটা আগাতে।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
বুঝলাম না, ধানের শীষের সময় তোমার ওই কণ্ঠ ছোট কেন?
কি জানেন, দাঁড়িপাল্লা যারা দিছে না তারা আগ্রহী বেশি, এই কারণে তারা নিজের নামে লেখা
ধানের শীষ।
ধানের শীষ।
না, এটা
ধানের শীষ, এই যে টিক চিহ্ন, ধানের শীষ।
ধানের শীষ।
নাম লিখলে ভোট বাদ।
বেশি কথা হইতো।
না না না, নাম লিখলে ভোট বাদ।
মাঝখানে বুড়ের মাঝখানে হাইরে আবার সবাই কইতে তো সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তার তো পক্ষ থেকে সরে যাচ্ছি। আমি বিএনপির লোক তো।
দাঁড়িপাল্লা।
ও মাশাআল্লাহ।
আগা না করে পরে একবার হিসাব করবো না। দাঁড়িপাল্লা।
ও
দাঁড়িপাল্লা।
ও
দাঁড়িপাল্লা।
ডাবল চিহ্নটা দাঁড়িয়ে ফেললা।
ভিডিও আছে, টেনশন নাই। ভিডিও বোঝা যায় না।
দাঁড়িপাল্লা।
ও ইনশাআল্লাহ।
এক ভোট আগে।
ধানের শীষ।
ধান।
ধানের শীষ।
এখন লাশ একটা
কথা কম।
সমান সমান।
কথা বলো তো।
আরে পরে কর। না না না
এটা আকর্ষণ।
বড় খাও, এটা চাকু।
আটটা হলো কোন?
এটা নটা।
কোন কয়টা?
কোন
ক্যামেরার সামনে।
2 3 4 5 6 7 8 9।
আমি বলি, আমি বলি, এই চুপ। আমি বলি, আমি বলি।
ইনশাআল্লাহ জয় হবে আজকে দাঁড়িপাল্লার।
আট। এখন পর্যন্ত দাঁড়িপাল্লা ভোট হয়েছে 8টা। দাঁড়িপাল্লা ধানের শীষ 8টা।
নয়টা।
এক বুট আগায় আছে কে?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। এখানে হাতে একটা বুট আছে। এটা যদি ধানের শীষ হয়ে যায় তাহলে বুড়া বুড়ি সমান সমান। আর যদি এটা আবার দাঁড়িপাল্লাতে চলে যায় তাহলে দুই বুট আগে পাস হবে।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
আল্লাহু আকবার। Camera action.
এটা আমি দিছি।
এটা আমার, এটা আমার,
দাঁড়িপাল্লা।
এটা আমার রে ভাই।
এটা আমার মিয়া।
দাঁড়িপাল্লা।
জয়।